আমার প্রেগনেন্সি পাঁচ মাস চলছে, যেটা তোমাদের আগেই বলেছি, আর সেই ভিডিওটাতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তাই আজ আমি তোমাদের শেয়ার করবো সেই পাঁচ মাসে আমার কিভাবে পঞ্চমী হয়েছিল।
পায়েল
অনুষ্ঠানটা একটু ছোট্টভাবেই হয়েছিল আমার শ্বশুর বাড়িতে। আর তোমরা তো জানো এই অনুষ্ঠানে শাশুড়ির হাতে পাঁচ রকমের মিষ্টি খেতে হয়, পাঁচ রকমের ফল খেতে হয়, তারপর ঠাকুরমশাইয়ের পুজো করা পঞ্চমীতেও খেতে হয়, আর তার সাথে পাঁচ মাসে শাশুড়ি মার হাতে নতুন শাখা পড়তে হয়।
পুষ্পং গণপতি গণেশায় নমঃ। গণপতি গণেশায় নমঃ।
আর এখন যে অবস্থায় আমি আছি, আমাকে জাস্ট ঠেলে দিলেই আমি পড়ে যাবো, এত আমার ঘুম পাচ্ছিল। এই পঞ্চমীদের জন্য আমাকে আজকে সকাল সকাল অনেক তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে, রেডি হতে হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মা আস্তে আস্তে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, কারণ আমার ডক্টর একদমই বারণ করেছে পেটে চাপ দিতে না, নিচে বসতে না, তো সেই জন্য মাই আমাকে আলতাটা পরিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আমি জানি তোমরা এখানে আমাকে দেখে কমেন্ট করবে যে আমাকে দেখে একদমই মনে হচ্ছে না যে আমি প্রেগনেন্ট বলে। তাদের উদ্দেশ্যে বলে রাখি আমি প্রেগনেন্ট, কিন্তু আমাকে দেখে বোঝা যায় না, সেটাতে আমি কি করব বলো। আর এই যে দেখতে পাচ্ছ বলেছিলাম শাখা পলা পড়তে হয় নতুন, পুজোতে বসার আগে সেই শাখা পলাগুলোই মা আমাকে দিচ্ছিল, আর আমি সেগুলো টুপুক টুপুক করে পরে নিচ্ছিলাম, কারণ এবার আমাকে পুজোতে বসতে হবে। ঠাকুরমশাই অলরেডি সব কিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে আছে। আর অনুষ্ঠানটা একদম ছোট্টভাবে হয়েছিল। আমার ফ্যামিলিতে আমার মা এসেছিলো, আর এদিকে দিদি চলে এসেছে। আমার ছোটো ননদকেও বলেছিলাম আসতে, কিন্তু ছোটো ননদের একটু পার্সোনাল রিজনের জন্য ছোটো ননদ আসতে পারেনি। আর এই যে হলো আমার দুই রতন, দুজনেই চলে এসেছে। আর দুজনের মধ্যে খুব বাজে রকম কম্পিটিশন চলছে, একজন বলছে বনু হবে আর একজন বলছে ভাই হবে। আমি জানি না কে আসছে, কে জিততে চলেছে, বাট খুব মজা হয় যখন ওদের সাথে আমি কথা বলি। আর এই যে পুজোতে বসার আগে আমি সবাইকে প্রণাম করে নিচ্ছি। এখানে আমি আমার বরকে কত সুন্দরভাবে প্রণাম করলাম, বাট ওর রিয়াকশন।
আরে ভালো করে কর কর, হয়নি।
দাঁড়াও,
পাটা আমার পরিষ্কার ছিল।
দু হাত দিয়ে প্রণাম কর।
দু হাত দিয়ে প্রণাম করো ভালো করে, আমার শুয়ে পড়ে প্রণাম করে।
জামাইবাবুকে জামাইবাবু হয়ে গেল, মতনই পিস তৈরি হয়ে যাবে। তখন আমি কি করব?
না না, আমাকে প্রণাম করতে হয়। আর করতে না কাজ ভাই, নুনতে হবে না।
খাবো।
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরি পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর বিষ্ণু মঙ্গলং গরুরধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং সর্ব মঙ্গল মঙ্গলং নম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবিদ্যা। মাথায় ভালো করে ঠেকা, একটু ঠেকাসটা একটু বলো। হ্যাঁ, ইন্দ্র বিদ্যসবা স্বস্তি ন পূষ বিশ্ববী।
চলো এটা জল ফেলে দাও।
পাঁচ মাসের পঞ্চমী খাওয়া কমপ্লিট, পুজো কমপ্লিট। এবার আমার শাশুড়ি মা আমাকে পাঁচ রকমের মিষ্টি খাওয়িয়ে অনুষ্ঠানটাকে শেষ করছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে টুপুক টুপুক করে সব রকমের মিষ্টি যেগুলো দিচ্ছিল মা পাঁচ রকমের, সেগুলো আমি খেয়ে নিচ্ছিলাম এখানে। তোমরা আমার আগের ব্লগগুলো দেখে অনেকেই বলেছো দিদি সাবধানে দেখো, সাবধানে কাজ করো। তাদেরকে অনেক ধন্যবাদ আমার এত ভালোভাবে কেয়ার করার জন্য, আমাকে এত কিছু বলার জন্য। এরপরে আরও অনেক ব্লগ আসতে চলেছে, যেটার জন্য তোমাদের আমাকে ফলো করতে হবে। আর অবশ্যই কমেন্ট করে জানাও এই ব্লগটা তোমাদের কেমন লাগলো।
এই ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
আমার মামা ভুজিয়া কই? কই লাইট জ্বালো না। আমার মামা ভুজিয়া কই? আমার মামা ভুজিয়া কই? আমার মামা ভুজিয়াটা কই? তুমি আনোনি কেন আমার মামা ভুজিয়া? কি ওই তো আমার মামা ভুজিয়া কোথায়?
আরে মামা, আমি মামা, মামা ভুজিয়া বলছে।
সেই যে রাত্রিবেলা তোদের ঘরে গেলাম না, সে কুরকুরে খাচ্ছিলাম, মামা ভুজিয়া খাচ্ছিলাম, সে তোকে দিলাম। আমার আনিসনি কেন আমার জন্য?
কোথায় বলবি তো?
এনেছে, এনেছে, কে এনেছে? দীপ্ত এনেছে। দীপ্তকে ডাকো। এই দীপ্ত, দীপ্ত, ধামপি দিয়ে দাও। শোন,
এত বড় দি নয় না,
এত বড় লজেন এনেছে, কি এনেছিস রে তুই? তুই মামা ভুজিয়া আনিস নি? এনেছিস রে আমার জন্য?
ওই তো নিন।
মামা ভুজিয়া আনিস নি?
হ্যাঁ
কোথায়
আছে।
কোথায় দে আমাকে একটু।
ওই তো
ওই রে মামা ভুজিয়া
বাইরে বাইরে
পেটাবো রে তোকে, পেটাবো। একটু আদর করে দিয়ে যাও, হাম্পি দিয়ে যাও। মামা এদিকে আয়, এদিকে আয়, কি বলিস শোন।
বড় কামড়ে দেবে,
বলু কামড়ে দেবে, বলুকে বকে দিয়েছি। শোন এখানে আয়, কি বলিস শোন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বল ভাই হবে না বোন হবে? জোরে বল, বল।
বানাবে।
বানাবে।
বেশি নওনি বাচ্চা।
অক্ষর দি।
না না বলে তুলিনি। হ্যাঁ কি হবে? চুমু দাও একটু, ভালো করে চুমু দাও, একটু আদর করে দাও আমাকে।
ভাই হবে,
সে ভাই বলেছে ওকে মার, ওকে মার, ওকে কি মেরে আয়?
ভাই হবে, ভাই হবে।
ও ভাই বলেছে ওকে মার, বলে দে। বলে ইয়ে বোন হবে, ইয়ে বোন হবে। নাচ নাচ। ভাই খেয়ে নেবে, ভাই খেয়ে নেবে।
খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। এই কি নাচ, এই কি নাচ, হাই, কি।